ইব্রাহিমের বাবা আসার ইব্রাহিমকে ডাক দিয়ে বলেছে, নে আমার রব্বু রব্বা ইব্রাহিম, ওরে ইব্রাহিম, তোমার রব, তোমার সৃষ্টিকর্তা, তোমার তোমার পালনকর্তা কতই না উত্তম পালনকর্তা। সুবহানাল্লাহ। তোমার জন্য আগুনের কুণ্ডলীকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। আগুন ঠান্ডা হয়ে গেছে ইব্রাহিমের জন্য। ঠিক আমরাও যদি নেক কাজ, ভালো কাজ করি, আল্লাহ পাক জাহান্নামের আগুন আমাদের জন্য ঠান্ডা করে দিবে। আগুনের কোনো ক্ষমতা নাই, আগুনের কোনো শক্তি নাই, সব শক্তির মালিক যিনি, তিনি কে? তার কাছে সব ক্ষমতা, তার কাছে সব শক্তি, তিনি ইচ্ছা করলে সব করতে পারে। সুবহানাল্লাহ।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آله. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع بلغ العلا بكماله كشف الدجى. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া। আল্লাহ পাক আজকের এই জুমার নামাজে আমাদের সকলকে হাজির করেছেন, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পিছনের কয়েকটি জুমায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আলোচনা করছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের এমন একজন নবী এবং রাসূল ছিলেন যাকে আল্লাহ পাক অনেকবার পরীক্ষা করেছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, আমার ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় সফল কাম কামিয়াবি অর্জন করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন মানুষদেরকে দ্বীনের কথা, আল্লাহ এবং তার একত্ববাদের কথা বলতেছিলেন, সর্বপ্রথম তার বাবা কি বলেছেন, বাবা আপনি কিসের পূজা করেন, আপনি কার দাসত্ব করেন, কার ইবাদত করেন? আপনাকে আমি পথভ্রষ্টদের মধ্যে দেখতেছি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এইভাবে যখন মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন,
দুনিয়ার সমস্ত কাফের মুশরিক
ইব্রাহিমের প্রতি খেপে গিয়েছে। বিশেষ করে আল্লাহর দুশমন নমরুদ ইব্রাহিমকে শেষ করার জন্য সব প্রচেষ্টা, সব চেষ্টা করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে।
আল্লাহ পাক ইব্রাহিমের এই কথাকে কোরআনে সুন্দর করে বয়ান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রতি রাগ গোসার কারণে কাফের মুশরিকেরা, নমরুদের বাহিনীরা বিশাল এক অগ্নিকুণ্ড তৈয়ার করলো। কিতাবে এসেছে
বিশাল একটা গর্ত করে, বিশাল গভীর একটা গর্ত করে একশো ফুট প্রাচীর নির্মাণ করে
পুরোটা জায়গার মধ্যে লাকড়ি দ্বারা ভরপুর করা হলো। সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। কিন্তু আমার ভাইয়েরা, ইব্রাহিমকে সে আগুনের মধ্যে কিভাবে নিক্ষেপ করবে তারা বুঝতে ছিল না,
কারণ আগুন এত বেশি প্রজ্বলিত হচ্ছিল, তার কাছে কোনো মানুষ যাওয়া সম্ভব ছিল না।
আল্লাহ নবী ইব্রাহিমের জন্য এই আগুন নমরুদ তৈয়ার করেছিল, তারা কাছেও যেতে পারছিল না।
ইবলিস শয়তান বুদ্ধি দিল যে রাজা, আপনি একটা কাজ করেন, একটা চরখা একটা চরখা তৈয়ার করেন, যেই চরখা ইব্রাহিমকে বসাইবেন, আপনারা রশি টান দিলে দূর থেকে ইব্রাহিম ওই অগ্নিকুণ্ডের মধ্যে যায় নিক্ষিপ্ত হবে।
ইবলিস শয়তানের কথা মতো নমরুদ কাজ করল।
আল্লাহ পাক নূরের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন। নূরের ফেরেশতারা ইব্রাহিমকে সাহায্য করল।
একদিকে নমরুদের বাহিনী চরখার রশি টানে, আরেকদিকে চরখাকে মজবুত করে ধরে রেখেছিল আল্লাহর হাজার হাজার নূরের ফেরেশতা। সুবহানাল্লাহ।
কিন্তু নমরুদের বাহিনী তো ফেরেশতাদেরকে দেখতেছিল না। ইবলিস শয়তান আবার আসলো, সেখানে কুপরামর্শ দিল
যে আপনারা এই চরখা কোনোদিন উঠাইতে পারবেন না, কারণ
আমি যা দেখি আপনারা দেখেন না। এই চরখার মধ্যে আল্লাহর ফেরেশতারা ধরে আসবে, এই চরখা উঠানোর ক্ষমতা আপনাদের নাই।
আপনারা একটা কাজ করেন, এই চরখার পাশে উলঙ্গ নারীদেরকে বসায়া দেন। ফেরেশতারা যখন দেখবে এখানে উলঙ্গ নারীরা বসে আছে, ফেরেশতারা আর থাকতে পারবে না, লজ্জায় চলে যাবে।
তখন আপনারা আপনাদের কাজে সফল হবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
কুপরামর্শ, কুপরামর্শ ইবলিস শয়তান যখন নমরুদকে দিল, যেমন কথা তেমন কাজ।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই আগুনের মধ্যে যাইয়া পড়ল। আগুনে পড়ে ইব্রাহিম কি বলেছিল? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
আল্লাহ আমার জন্য যথেষ্ট,
দুনিয়ার কোন শক্তির সাহায্যের কোনো প্রয়োজন আমার হবে না যতদিন আমার আল্লাহ থাকবে। সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসেছে, হে ইব্রাহিম, আপনি বলেন, যদি আপনি সাহায্য চান, আমি জিব্রাইলের এত বেশি এত বেশি ক্ষমতা আছে,
আমার নূরের পাখাগুলির মাধ্যমে আমি ইচ্ছা করলে এই বিশাল অগ্নিকে নিভাইয়া দিতে পারবো।
ইব্রাহিম বললেন, না, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই,
আমার জন্য যিনি আছেন তিনি কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই আগুনের মধ্যে রইলেন। ইব্রাহিমের একটা পশম পুড়ল না। আল্লাহ পাক ফরমান জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, হে আগুন,
আগুন বলে আল্লাহ যখন ডাক দিয়েছে, পৃথিবীর সব আগুন, এমনকি জাহান্নামের আগুন পর্যন্ত আমার আল্লাহর আরশের দিকে কান খাড়া করে রেখেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ কি অর্ডার করবেন, কি ফরমান জারি করবেন, সমস্ত আগুনেরা কান খাড়া করে রেখেছে।
আল্লাহ পাক বললেন, কুনি বারদান, তোমরা ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহর হুকুম পাইয়া এত বেশি ঠান্ডা হবে, ইব্রাহিমের জন্য কষ্টকর হবে।
আল্লাহ পাক সাথে সাথে বললেন, ওয়াসালামান আলা ইব্রাহিম। বেশি ঠান্ডা হইও না, আমার নবী ইব্রাহিমের কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা হও। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিতাবের মধ্যে এসেছে, মুফাসসিরিন কেরাম বলেন, যতদিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই অগ্নিকুণ্ডের ভিতরে ছিলেন, আগুন দিয়ে মানুষ তেমন কোনো কাজ করতে পারে নাই। কারণ আল্লাহ পাক আগুনকে ডাক দিয়ে বলেছেন শান্তিদায়ক হওয়ার জন্য। দুনিয়ার সব আগুন আল্লাহর কথা মেনেছে। সুবহানাল্লাহ। আগুন আল্লাহর কথা মানে, পানি আল্লাহর কথা মানে, আল্লাহ সমস্ত মাখলুক আল্লাহর কথা মানে, কিন্তু যারা মানে না তারা হলো মানুষ। ঠিক কিনা? মানুষকে যখন আল্লাহ ডাক দেয়, ও দুনিয়ার মানুষেরা নামাজ পড়ো, ওঠো নামাজ পড়ো, হাইয়া আলাস সালাত, মানুষ কর্ণপাত করে না। পৃথিবীর সব জন্তু জানোয়ার ভোর রাত্রে উঠে আল্লাহকে ডাক দেয় আর তাসবিহ পড়ে, কিন্তু দুনিয়ার মানুষেরা সে সময় আল্লাহর তাসবিহ পড়তে পারে না। জান্নাত তো আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ আর জিনের জন্য, দুনিয়ার অন্য কোন মাখলুকের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেন নাই। ইবাদত করতে হবে মানুষদেরকে, দাসত্ব করতে হবে মানুষদেরকে, আবার জান্নাতে যাবে আবার মানুষের। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে একটার পর একটা, একটার পর একটা এইভাবে পরীক্ষা আসতে লাগলো, পরীক্ষা আসতে লাগলো। আল্লাহ বলেন, আমার ইব্রাহিমকে আমি যতগুলি পরীক্ষা করেছি প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম পাশ করেছে। সুবহানাল্লাহ। আগুনের মধ্যে ইব্রাহিম, আল্লাহ পাক হুকুম করলেন, আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। জিব্রাইল পর্যন্ত অবাক হয়ে রইল। আল্লাহ ইচ্ছা করলে আগুন নিভাই দিতে পারতেন, আগুন নিভাইলেন না, আগুনের ক্ষমতাকে আল্লাহ শেষ করে দিলেন। ইব্রাহিমের জন্য আগুন হয়ে গিয়েছিল জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইব্রাহিমের জন্য ওই গর্তের মধ্যে যতগুলি গাছ দেওয়া হয়েছিল অর্ধেক গাছ আগুনে পুড়ে গেছে, বাকি অর্ধেক গাছ সবুজ শ্যামল হয়ে গেছে, তরুতাজা হয়ে গেছে। একদিকে আগুন জ্বলছে, অন্যদিকে গাছগুলি তরুতাজা হয়ে গেছে। ফল গাছের কাঠের মধ্যে ফল ধরেছে, বৃক্ষগুলির মধ্যে ফলে ফুলে সুসজ্জিত হয়ে গেছে। ইব্রাহিমের জন্য জান্নাত থেকে পোশাক আনা হয়েছে, ইব্রাহিমের জন্য জান্নাত থেকে কুরসি আনা হয়েছে। সুবহানাল্লাহ।
কাফের মুশরিকেরা অবাক হয়ে গেছে, কাফের মুশরিকেরা, নমরুদের দলেরা অবাক হয়ে গেছে। ইব্রাহিমের প্রভু ইব্রাহিমের জন্য কি নাই করলো, কি নাই করলো,
ইব্রাহিমের জন্য সব করেছে। ইব্রাহিমের বাবা আসার ইব্রাহিমকে ডাক দিয়ে বলেছে, নে আমার রব্বু রব্বা ইব্রাহিম,
ওরে ইব্রাহিম, তোমার রব, তোমার সৃষ্টিকর্তা,
তোমার তোমার পালনকর্তা কতই না উত্তম পালনকর্তা। সুবহানাল্লাহ। তোমার জন্য আগুনের কুণ্ডলীকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। আগুন ঠান্ডা হয়ে গেছে ইব্রাহিমের জন্য। ঠিক আমরাও যদি নেক কাজ, ভালো কাজ করি, আল্লাহ পাক জাহান্নামের আগুন আমাদের জন্য ঠান্ডা করে দিবে।
আগুনের কোনো ক্ষমতা নাই, আগুনের কোনো শক্তি নাই, সব শক্তির মালিক যিনি, তিনি কে?
তার কাছে সব ক্ষমতা, তার কাছে সব শক্তি, তিনি ইচ্ছা করলে সব করতে পারে। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে যখন নিক্ষেপ করা হয়েছে, ইব্রাহিমের মা দেখেছে। ইব্রাহিমের মা ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তুমি যদি দোয়া করো, তুমি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করো,
আমি তোমার কাছে চলে আসতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের জন্য দোয়া করলেন। মা ইব্রাহিমের কালিমা পড়া আল্লাহর একত্ববাদের বিশ্বাস স্থাপন করে মুসলমান হয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিমের মাকেও আগুন কিছুই করতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন কি পঞ্চাশ দিন এই আগুনের মধ্যে ছিলেন। চল্লিশ পঞ্চাশ দিন পরে ইব্রাহিম আগুন থেকে মুক্তি পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে আমি যে চল্লিশ আর পঞ্চাশ দিন আগুনের মধ্যে ছিলাম, যতদিন আগুনে ছিলাম আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম।
আগুনের মধ্যে সবচেয়ে বেশি আমি শান্তিতে ছিলাম। ওই আগুন আমার জন্য আগুন ছিল না,
এটা আমার জন্য গুলজার ছিল, ফুলের বাগান ছিল। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, ইব্রাহিম সেখান থেকে বাহির হয়ে আসলেন। নমরুদের সাথে অনেক তর্ক বিতর্ক হলো। নমরুদকে কি কথা, নমরুদ পরলা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ কালিমা পড়ে না, ইব্রাহিমকে শুধু বলে, ইব্রাহিম,
তোমার প্রভুর মতো, তোমার খোদার মতো শক্তি আমারও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার কি ক্ষমতা আছে? আমার প্রভু তো মরাকে জিন্দা করতে পারে, জিন্দারে মরা করতে পারে, মারতে পারে। আমার প্রভু জীবনও দিতে পারে, মৃত্যুও দিতে পারে।
ওই নমরুদ করলো কি, তার জেলখানায় দুইজন ফাঁসির আসামি ছিল, তাদেরকে ডেকে এনে বলল, ইব্রাহিম শোনো, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি, দেখো দেখো আমি কি করতে পারি।
দুইজনের একজনকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিল, আরেকজনকে আজাদ করে দিল। কয় দেখো আমিও তো জীবন দিলাম, আমিও তো মৃত্যু দিলাম। নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ওরে নমরুদ, আমার প্রভু পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে ডুবাইয়া দেয়,
তুমি পারলে পশ্চিম দিকে উঠাইয়া পূর্ব দিক থেকে ডুবাইয়া দাও। এটা তো সম্ভব না নমরুদের জন্য, এটা কখনো সম্ভব না।
ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফেরটা
সে হতভম্ব হয়ে গেল, সে পরাজয় গ্রহণ করল। সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তারপরে সফরে বাহির হলেন,
হিজরত করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তারপরে হিজরত করলেন বাবেল শহর থেকে সিরিয়ায়, সিরিয়ায় গেলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম
হযরত সাররাকে বিয়ে করলেন। বিয়ের একটা ইতিহাস আছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন সিরিয়ায় গেলেন, দেখলেন সিরিয়ার লোকেরা সুসজ্জিত হয়ে দামি দামি কাপড় চোপড় পরে কোথায় যেন যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, আপনারা কই যান?
তারা বলল, আপনি কে? আপনাকে চিনি না, আপনি মনে হয় একজন মুসাফির হবেন। আপনি কি জানেন না এই দেশের যিনি রাজা, ওনার একজন সুন্দরী রমণী নারী, ওনার একজন সুন্দরী রমণী মেয়ে আছে, অনেক সুন্দরী, অনেক সুন্দরী।
ওই সুন্দরী মেয়েটা বলেছে সে যাকে পছন্দ করবে তার কাছে বিয়ে বসবে।
বাদশা ঢোল বাজায়া দিছে, এলান করে দিছে, আমার মেয়ে যাকে পছন্দ করবে আমি আমার মেয়েটা তার কাছে বিয়ে দিব। সব ছেলেরা সুসজ্জিত হইয়া রাজদরবারে যায়,
মেয়ে কাউরে পছন্দ করে না।
হযরতে সাররা কাউকে পছন্দ করে না।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, আমি মুসাফির মানুষ, আমাকে পছন্দ আর করবে কি? ঠিক আছে, আমিও একটু ট্রাই করে দেখি।
ইব্রাহিমের গায়ে যা ছিল সফরের পোশাক ছিল।
যারা সফর করে তারা জানে সফরের পোশাকটা একটু ময়লাই হয়,
কারণ রাস্তাঘাটের ধুলাবালি, জামা কাপড় অপরিষ্কার হয়ে যায়। ইব্রাহিম ওই পোশাকেই রাজদরবারের কাছে যেয়ে বসে রয়েছে। হাজার হাজার যুবক বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আইসা ওই হযরতে সাররা ফুলের তোড়া রাইখা রাজদরবারে চলে গেছে। সুবহানাল্লাহ।
কোন পুরুষকে, কোন যুবককে পছন্দ করে নাই।
হযরতে সাররা হযরত ইব্রাহিমকে পছন্দ করেছেন। ইব্রাহিমের সাথে হযরতে সাররার সাথে বিয়ে হয়ে গেছে। সুবহানাল্লাহ।
বিয়ে শাদী এটা হযরত আদম থেকে ছিল। আমার রাসূল বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হইল আমার সুন্নত, যারা এই সুন্নতকে পালন করবে না, অস্বীকার করবে, সে আমার দলভুক্ত নয়। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সর্বপ্রথম যে বিয়েটা করলেন ওটা করলেন হযরতে সারাকে। সুবহানাল্লাহ।
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লামা ইবনে কাসির বলেন, হযরতে হাওয়ার পরে এই পৃথিবীতে যত সুন্দরী আর রমণী এসেছিল তার মধ্যে সবচেয়ে অন্যতম একজন
সুন্দরী নারী হচ্ছে হযরতে সারা। আল্লাহ পাক আল্লাহ পাক এই নারীটাকে হযরত ইব্রাহিমের বিবি হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
এইভাবে হযরত ইব্রাহিমের দিন চলতে লাগলো। ইব্রাহিম সিরিয়া থেকে মিশর, মিশর থেকে আবার বাবেল, এইভাবে সফর করতে করতে আসলেন। তারপরে আবার ওই নমরুদকে
দ্বীনের দাওয়াত দিলেন।
নবী এবং রাসূল যারা ছিলেন তাদের কাজ তো এটাই ছিল, মানুষদেরকে একত্ববাদের প্রতি ডাকা, মানুষদেরকে আল্লাহর পথ দেখানো, মানুষদেরকে কালিমা শেখানো, মানুষদেরকে শিরক থেকে, মানুষদেরকে গুনাহ থেকে মুক্ত করে
আল্লাহর ওলি বানায়া দেওয়া। সুবহানাল্লাহ।
আল্লাহ যেন ইব্রাহিমের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল থেকে, প্রত্যেকটা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করে।
বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।